আসসালামু আলাইকুম। দেখেন চলে আসলাম নৌকা চালাইতে। নৌকা চালানোর মজাই আলাদা। দেখেন কিভাবে নৌকা চালাই। নৌকা চালাইতে পারি না, তবে চেষ্টা করতেছি নৌকা চালানোর। উল্টা দিকে বসলাম, তবে কিছু মনে করেন না, এই পাশে এটা বসার এটা ভাঙা, এই জন্য ওই দিকে বসলাম। উল্টা দিকে বইসা নৌকা চালাচ্ছি, কিন্তু আলাদা একটা ফিলিংস। সুইমিং পুলের মধ্যে নৌকা চালানো মানে অন্যরকম একটা মজাই। ঠিক আছে, দেখেন ভাই, নৌকা কিন্তু চালাইতে পারি না, হাসবেন না আপনারা ভিডিও দেখে। তারপরেও চেষ্টা করতেছি, অনেক মজা পাচ্ছি। দেখতে আছেন বইটা একবার উল্টা দিকে দেখি আর একবার এদিকে দেই। এটা হলো সুইমিং পুলের ব্রিজ। ব্রিজটাও খুব ভালো, সুন্দর। মানে সুইমিং পুলটা বেশি বড় না, ছোট। দেখতেই পারছেন কতটুক বড়। খুব মজা। এখানে পানি বেশি নাই, অল্প পানি। পানিতে নামলে আপনার কোমরের সমান হবে পানি। তবে এখানে কিন্তু ছোট ছোট মাছ আছে, মাছটা ক্যামেরার মধ্যে আসতেছে না, তেলাপিয়া মাছ আছে। ঠিক আছে, নৌকা চালানোর মজাই আলাদা একটা ফিলিংস। আপনারা সুইমিং পুলে কেউ নৌকা চালাইছেন কি না আমি জানি না, তবে আমি প্রথম সুইমিং পুলে নৌকা চালাচ্ছি। ঠিক আছে, খুব মজা পাচ্ছি। এখন মনে করেন ওই পাশে বসতেছি, কিন্তু ওই পাশে পুরাপুরি ভর দেওয়া যাবে না, ওই পাশে ভাঙা। ওই পাশে বসলে মনে করেন ঠিক আছে। অনেকেই চালা নৌকা মনে করেন চালাইতে চালাইতে ওই পাশটা ভেঙে গেছে। হ্যাঁ, বৈঠা দেখছেন, ওফ, সেই নৌকা চালাচ্ছি। নৌকা চালানোর মজাই আলাদা গো। জায়গাটা খুবই সুন্দর, দেখেন চারিদিকের অন্যদিকের ভিউটা দেখেন, দেখাচ্ছি। ভিউটাও খুব সুন্দর। খুবই সুন্দর। এখানে যারা যারা টিকটক ভিডিও বানাইতে পছন্দ করেন তারা এখানে অনেক টিকটক ভিডিও বানাইতে পারবেন, আসবেন।